তুমি বাহন সেদিন বধূ হাসলে অপল ভিডিও করবেন
এত পাগল তারে পাগল কই, নিজেই পাগল ভালো না।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও সাউন্ডিং আমার ড্রাইভার ওই কাটেন কেটে করেন।
কি হবার আইছেন স্যার আজকে?
শুট করতে
কি গানের
জেলখানাতে যায় দেখি পুলিশ পাগল।
গান একটু গানছে
ভাবনা নয় পাগলের গারদ খানা, দুনিয়াটা পাগলের আস্থানা। পাবনা নয় পাগলের গারদ খানা, দুনিয়াটা পাগলের আস্থানা। পাবনা জেলখানাতে যায়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাই পাদরে পেন্সির বোতল। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্থানা। পাবো না।
পরে? আচ্ছা, ক্যামেরাম্যান এটা তোমার লগে এরম রে? হ্যাঁ হ্যাঁ, কি হুমায়ুনের প্রেমিক?
হুম
হ্যাঁ, এটা তুমিও জানো তাইলে।
জি
আসলে বিষয় হচ্ছে
তুমি তো হুমায়ুন নাকে সেলফি সেলফি তুললে মানুষের দেখাও, মানুষ জানে কার প্রেমিক কেরা।
বিষয় হচ্ছে এই যে হুমায়ুন ভাই তার মাঝে মধ্যে খুঁজে, হ্যাঁ আমরাও জানি কি কারণে খুঁজে না খুঁজে, হয়তো বা কোনো কাজের কারণে খুঁজে, কিন্তু তিনি কেন যে যোগাযোগ তার সাথে রাখে না এটা আমরাও জানি না।
তোমার তো যোগাযোগ আছে ঠিকই, এই যে যাও ঘুরবার লেগে।
হুম, যদিও আপনারা জানেন তাহলে অবশ্যই একটু কমেন্ট বক্সে বলে যাবেন। হ্যাঁ রিফাত, তুমি জানো? হ্যাঁ ভাই, আপনি জানেন কে লেগে খুঁজে?
না না জানি না।
কেউ জানে না।
জানি, আমি জানি, আমি জানি তুহিন ভাই রে একমাত্র কি জানি কয় নাম হুমায়ুন সরকার খুঁজে, সে তাকে অনেক লাইক করে, পছন্দ করে।
কি জানো?
I love you.
আচ্ছা আচ্ছা, তুমি confirm?
Confirm, hundred percent
Rifat, তুমি কি কও?
confirm, confirm.
Confirm.
না, এটা ক্যামেরাম্যানের কনফার্ম দেবো, তুমি আমার কনফার্ম দেবো।
ও আচ্ছা।